নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে ভোর পাঁচটা। তো আমি সকাল সকাল উঠে পড়েছি। হ্যাঁ, সকাল সকাল কী কারণে উঠেছি? আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে প্রত্যেক দিন ভোরবেলা সকালবেলা রান্না সারতে হয়, রান্না করে নিতে হয়। তারপর আমাদের সারাদিন সেরকম কোনো কাজ থাকে না। তো আমরা সকাল সকাল বাসি কাজ সেরে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই। দেখো আমি বাসি কাজ সেরে, বাসি জামা কাপড় ছেড়ে একবারে রান্নার কাছে চলে এসেছি। তো আমি অফ ক্যামেরায় সব বাসি কাজগুলো করে নিয়েছি। আমার অন ক্যামেরায় আমি বাসি কাজ সারতে পারবো না, কারণ আমাকে তাড়াহুড়ো করে করতে হবে। হ্যাঁ, সেখানে আমি ক্যামেরা ঠিক করবো না, আমি কাজ সারবো। তো দেখো আমি আজকে রান্না করব হচ্ছে পটল পোস্ত, মাছের কালিয়া, ট্যাংরা মাছের কষা, ট্যাংরা মাছের কষা, মাছের কালিয়া না, ট্যাংরা মাছের কষা। আর হচ্ছে আমার মেয়ের জন্য তো করতে হবে ডাল, আলু সেদ্ধ আমার মেয়ের জন্য করতে হবেই ডাল। আমাদের বাড়িতে রোজ মাস্ট মেনু হচ্ছে দুপুরবেলা মুসুরির ডাল, ফোড়ন দেওয়া মুসুরির ডাল। নাহলে আমার মেয়ে খাবে না, দুপুরবেলা তার ভাত খাবে না, তাকে যতই ভালো মন্দ করে দাও না কেন। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি এবার পটলগুলোকে ছেড়ে দেবো। দেখো পটলগুলোয় নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ততক্ষণ তেলটা গরম হচ্ছে। তো আজ অনেক দিন পর ব্লগ ভিডিও করছি, কোথাও ভুল ত্রুটি থাকলে মার্জনা করবেন। আমি তেলেতেও তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকায়। আজ প্রায় দু তিন মাস পর এরকম ব্লগ ভিডিও আমি ছাড়বো। তো একটা কথা বলার আছে, আমার রান্নার জায়গাটা প্লিজ ইগনোর করবেন, কারণ পিছনে যেই ব্যাক ব্যাকে যেই স্টিকারটা আছে সেই স্টিকারটাতে জল পড়ে ওরকম দাগ হয়ে গেছে। তো কদিনের মধ্যে স্টিকারটাও আমরা চেঞ্জ করে নেব, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখো পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে। আমি এই মশলাটা কী কী দিয়েছি সেটা আপনাদের বলে দিই। আমি এর মধ্যে দিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু সামান্য আদা। তো আমি মশলাটা রেডি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। ও আমি হলুদটা দিয়ে নিয়েছি এর মধ্যে। আর সর্ষেটা বাটার সময় যেহেতু দু রকম সর্ষে পরিমাণে বেশি ছিল, তার জন্য আমি শিলে একটু নুন দিয়ে সর্ষেটা বেটেছি যাতে তিতো না হয়ে যায়। দেখো আমি এবার পটলগুলো তুলে নিচ্ছি। তো তোমরা দেখতেই থাকো, আমি আর কি বলবো।
হুম, এই এটা একটা সামান্য রান্না, এটা তো সবাই জানে, তো আমি আর কি বলবো, তোমরা দেখতে থাকো। দেখো তেলের মধ্যে আমি এবার মশলাটা দিয়ে নেব। তো আমার সকালবেলা এত তাড়াহুড়া লাগে, মানে ক্যামেরা অন করে যে আমি ভিডিও বানাবো প্রত্যেক দিন হয়ে ওঠে না, কারণ এক ঘন্টার মধ্যে আমাকে রান্না সারতে হয়। আমার শ্বশুর খাবার নিয়ে যায়, আমার হাজব্যান্ড খাবার নিয়ে যায়, তো আমাদের রান্না তাড়াতাড়ি সকালবেলা আমার শাশুড়িও করে নেয়, তাড়াতাড়ি রান্না আমিও করে নিই। তো তোমরা ভিডিওটা দেখে জানাবে কেমন হয়েছে, ভুল ত্রুটি মার্জনা করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাপোর্ট করবেন। তো দেখো আমি তেলের মধ্যে মশলাটা দিয়ে একটু নাড়ছি, এরপর ওই বাটি ধোয়া জলটা দিয়ে আর একটু পরিমাণে জল দিয়ে আমি পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। আচ্ছা, আমি এখন এই ভিডিওটায় ভয়েস দিচ্ছি, এখন কটা বাজে আপনারা জানেন? এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ। কারণ আমার সারাদিনে একটুও টাইম হয় না যে ভিডিওতে ভয়েস দেবো, কারণ মেয়েকে নিয়ে সম্ভব হয়ে ওঠে না। দেখো আমি এর মধ্যে একটু চিনিও অ্যাড করে দিলাম। দেখো আমি এবার পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার এবার একটু লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে, আমি পরিমাণে অল্প লবণ দেবো, কারণ আমি সর্ষেটা বাটার সময় বলেছিলাম যে লবণ দিয়েছিলাম, তার জন্য আমি অল্প পরিমাণে লবণ দিলাম। দেখো এবার আমি একটু নেড়ে চেড়ে নাড়িয়ে নেব, একটু নেড়ে চেড়ে আমি তরকারিটা নামিয়ে নেব, হয়ে এসছে। তারপরের ক্লিপগুলো তোমরা দেখতেই পাবে, এত তাড়াহুড়ো করেছি যে আমার আর ক্লিপ নেওয়া সম্ভব হয়নি, একটু একটু করে সব দেখিয়েছি, কারণ ওই সময়টা টাইম হয়ে যাচ্ছিলো। তার মধ্যে আমার এখনও আরেকটা রান্না বাকি ছিল। আমি বললাম না ক্যামেরা অন করে যখন ভিডিওটা অন করে যখন কোনো কাজ করব না, যেটা আধ ঘন্টায় হয়ে যাবে সেটাতে টাইম লাগবে পঁয়তাল্লিশ মিনিট। তো দেখো এইটা নামিয়ে নিলাম, এটা তো কোনো রকম হয়ে গেল ভিডিওটা করা। তারপর দেখো কেমন তাড়াহুড়া লাগছে, আমি ঠিক মতনভাবে ক্লিপ নিইনি আর।
দেখো ওদিকে ভাত নামিয়ে নিয়েছি, আবার কড়াই ধুয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মেয়ের ঝিনুকটা যে ওখানে আছে আমি খেয়াল করিনি। আর দেখো এবার রান্না করব মাছটা। এরপর থেকেই শুরু হবে আমার তাড়াহুড়ো। আমি এখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, কারণ মেয়ে ঘরে ঘুমাচ্ছে আর আমার হাজব্যান্ড টিভি দেখছে। ওখানে তো ভয়েস দেওয়া একদমই সম্ভব নয়। তো আমি এখন বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, কারণ ভিডিওটা এডিট না করতে পারলে আমি তো থাকতেই পারবো না। এই করে করে আমার ফোনে যে এত ভিডিও আমার জমে আছে না, যে এডিট করার জন্য আমি ফাঁসি যাব। কারণ আমি ভিডিও করে ফেলি, এডিট আর করা হয় না, সেই ভিডিও আর পোস্ট করা হয় না। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো এখন আমি মাছগুলো ক্লিপ করতে পারবো না, এরপরে আগে ডাইরেক্ট আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ আমার এইবার শুরু হয়ে গেছে তাড়াহুড়ো। ঘড়িতে তখন বাজে প্রায় সাড়ে ছটা কি পৌনে সাতটা, কারণ রান্না চাপিয়েছি ছটার সময়। উঠে পাঁচটার সময় উঠে সমস্ত বাসি কাজ, কাচা ধোয়া সমস্ত সেরে নিয়ে তারপরে রান্না চাপিয়েছি, কারণ বাসি গায়ে তো আমি আর রান্না চাপাবো না। একদিকে তরকারি হচ্ছে আর একদিকে আমি চায়ের জল চাপিয়ে দিয়েছি, আবার ডাল সেদ্ধও হয়ে গেছে তার মধ্যে। দেখো আমি এবার টিফিন কৌটোয় খাবারগুলো সব রেডি করে নিয়েছি আমার হাজব্যান্ডের। হ্যাঁ, তারপরে আমি আর কোনো ক্লিপ নিইনি, কারণ তাকে খাবার রেডি করে দিয়ে তাকে তারপরে আমি
হাই বলো, হাই বলো, হাই বলো,
তো আমিও বসলাম। তারপরে উনিও গেছে, তার মধ্যে আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
বলো কিছু বলো, মুখে হাত দেয় না, বলো হাই।
হ্যাঁ, এই পুরো তোমাদের কথা বলে, আমার পাশের বাড়ির বাচ্চারা এরকম করে, আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও।
জিভ দেখো, তোমার জিভ কই দেখি। আচ্ছা চল।
তো এতই জ্বালাতন করে, ঠিক আছে ঠিক আছে, আমারও তাড়াতাড়ি সামলে ওঠা নয়।
বলো হাই, বলো হাই। ওরে বাবা, দেখো দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, না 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 না, বলো বাইরে বৃষ্টি পড়ছে। দেখো দেখো বৃষ্টি দেখি, বৃষ্টি কেমন বৃষ্টি পড়ছে দেখি। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, জোর বৃষ্টি হচ্ছে। আর আমরা দুজনা মা মেয়ে ঘরে বসে আছি, খেলো খেলো করছি, খেলো খেলো করছি। আচ্ছা একটু
আমি সারাদিন কী করি
আমার টিপ খুলে নিয়ে ও নিজে টিপ পরছে।
শেয়ার করলাম।
আমায় পরিয়ে দাও, মাম্মামকে পরিয়ে দাও, মাম্মামকে পরিয়ে দাও, টিপ পরিয়ে দাও, মাম্মামকে পরিয়ে দাও।
অবশ্যই সাপোর্ট করবেন, আজকে নিচে করলাম।
ইয়া, মাথায় টিপ পরায়, মাথায় কে টিপ পরায়? টাটা বলো, একটু টাটা বলো, একটু বাই বাই বলে দাও তো, একটু বাই বাই বলো।